দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যাট হাতে সর্বোচ্চ রান সংগ্রহ করে টপ টেনে জায়গা পেয়েছেন যে সকল ভয়ঙ্কর ক্রিকেটার, চলুন তাদের তালিকা দেখে আসি এক নজরে। এ তালিকায় সেরা দশ নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন চোকার দল খ্যাত দক্ষিণ আফ্রিকার ডানহাতি বিগ হিটার ও ডানহাতি ভয়ঙ্কর ব্যাটার হেনরিক ক্লাসেনের নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র আট ইনিংসে একত্রিশ দশমিক ছয় সাত গড়ে একশত ছাব্বিশ দশমিক ছয় সাত স্ট্রাইক রেটে ক্লাসেনের ঝুলিতে সংগ্রহ মোট একশত নব্বই রান। সর্বোচ্চ স্কোর পরাশক্তিশালী টিম ইন্ডিয়ার বিপক্ষে বাহান্ন রান। এ তালিকায় সেরা নয় নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী টিম ইন্ডিয়ার ডানাতে বিগ হিটার ও ডানাতি ভয়ঙ্কর ব্যাটার তিনশো ষাট ডিগ্রি খ্যাত সূর্যা কুমার যাদবের নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র আট ইনিংসে আঠাশ দশমিক চার তিন গড়ে একশত পঁয়ত্রিশ দশমিক তিন সাত স্ট্রাইক রেটে সূর্যা কুমার যাদবের ঝুলিতে সংগ্রহ মোট একশত নিরানব্বই রান। সর্বোচ্চ স্কোর পরাশক্তিশালী আফগানিস্তানের বিপক্ষে তেপ্পান্ন রান। এ তালিকায় সেরা আট নম্বর স্থানটিতে জায়গা পেয়েছেন ইংলিশ ক্যাপ্টেন ডানহাতি বিগ হিটার ও উইকেট কিপার ব্যাটার জস বাটলারের নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র সাত ইনিংসে বিয়াল্লিশ দশমিক আট শূন্য গড়ে একশত আটান্ন দশমিক পাঁচ দুই স্ট্রাইক রেটে জস বাটলারের ঝুলিতে সংগ্রহ মোট দুইশত চোদ্দ রান। সর্বোচ্চ স্কোর শক্তিশালী ইউএসের বিপক্ষে তিরাশি রান। এ তালিকায় লাকি সেভেনে জায়গা দখল করে নিয়েছেন শক্তিশালী ইউএসের ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর উইকেট কিপার ব্যাটার অ্যান্ড্রিউস গোসের নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র ছয় ইনিংসে তেতাল্লিশ দশমিক আট শূন্য গড়ে একশত একান্ন দশমিক শূন্য তিন স্ট্রাইক রেটে অ্যান্ড্রিউস গোসের ঝুলিতে সংগ্রহ মোট দুইশত উনিশ রান। সর্বোচ্চ স্কোর পরাশক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আশি রান। এ তালিকায় সেরা ছয় নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন T twenty specialist West Indies তারকা বাহাতি বিগ হিটার ও বাহাতি ভয়ঙ্কর ব্যাটার বর্তমান ক্রিকেট বিশ্বে আতঙ্কের আরেক নাম নিকোলাস পুরান। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র সাত ইনিংসে আটত্রিশ দশমিক শূন্য শূন্য গড়ে একশত ছেচল্লিশ দশমিক এক পাঁচ স্ট্রাইক রেটে নিকোলাস পুরানের ঝুলিতে সংগ্রহ মোট দুইশত আঠাশ রান। সর্বোচ্চ স্কোর পরাশক্তিশালী আফগানিস্তানের বিপক্ষে আটানব্বই রান। আমাদের ভিডিওগুলো মালয়েশিয়া থেকে দেখছেন রাজিবুল ইসলাম, ইটালি থেকে দেখছেন মোহাম্মদ আবদুল্লাহ, কুমিল্লা থেকে দেখছেন আব্দুর রহিম, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছেন মোহাম্মদ পারভেজ এবং সিলেট থেকে দেখছেন জুয়েল আহমেদ। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রহ করা ব্যাটার এই তালিকায় টপ ফাইভে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী টিম আফগানিস্তানের মাত্র তেইশ বছর বয়সী ডানহাতি বিগ হিটার ও ডানহাতি ভয়ঙ্কর ব্যাটার মিস্টার স্টাইলিশ ইব্রাহিম জাদরানের নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র আট ইনিংসে আঠাশ দশমিক আট আট গড়ে একশত সাত দশমিক চার চার স্ট্রাইক রেটে ইব্রাহিম জাদরানের ঝুলিতে সংগ্রহ মোট দুইশত একত্রিশ রান। সর্বোচ্চ স্কোর শক্তিশালী উগান্ডার বিপক্ষে সত্তর রান। এ তালিকায় টপ ফোরে জায়গা দখল করে নিয়েছেন চোকার দল খ্যাত দক্ষিণ আফ্রিকার আরেক বাহাতি ওপেনার, ভয়ঙ্কর বিগ হিটার ও উইকেট কিপার ব্যাটার কুইন্টন ডিককের নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র নয় ইনিংসে সাতাশ দশমিক শূন্য শূন্য গড়ে একশত চল্লিশ দশমিক চার ছয় স্ট্রাইক রেটে কুইন্টন ডিককের ঝুলিতে সংগ্রহ মোট দুইশত তেতাল্লিশ রান। সর্বোচ্চ স্কোর শক্তিশালী ইউএসের বিপক্ষে চুয়াত্তর রান। এ তালিকায় টপ থ্রিতে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম অস্ট্রেলিয়ার বাহাতি ওপেনার ও বাহাতি ভয়ঙ্কর ব্যাটার মাত্র চব্বিশ বছর বয়সী ট্রাভিস হেডের নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র সাত ইনিংসে বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য গড়ে একশত আটান্ন দশমিক পাঁচ নয় স্ট্রাইক রেটে ট্রাভিস হেডের ঝুলিতে সংগ্রহ মোট দুইশত পঞ্চান্ন রান। সর্বোচ্চ স্কোর পরাশক্তিশালী Team India র বিপক্ষে ছিয়াত্তর রান। এ তালিকায় টপ টুতে জায়গা দখল করে নিয়েছেন দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন পরাশক্তিশালী Team India র সর্বকালের সেরা ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার হিটম্যান খ্যাত Rohit Sharma র নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র আট ইনিংসে বত্রিশ দশমিক এক তিন গড়ে একশত ছাপ্পান্ন দশমিক সাত এক স্ট্রাইক রেটে হিটম্যান Rohit Sharma ঝুলিতে সংগ্রহ মোট দুইশত সাতান্ন রান। সর্বোচ্চ স্কোর পরাশক্তিশালী টিম অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাট হাতে দুর্দান্ত বিরানব্বই রান। সর্বোচ্চ রান সংগ্রহের এ তালিকায় শেষ ও শীর্ষ এক নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী টিম আফগানিস্তানের ডানহাতি ওপেনার বিগ হিটার ও উইকেট কিপার ব্যাটার রহমানুল্লাহ গুরবাজের নাম। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে মাত্র আট ইনিংসে পঁয়ত্রিশ দশমিক এক তিন গড়ে একশত চব্বিশ দশমিক তিন চার স্ট্রাইক রেটে গুরবাজের ঝুলিতে সংগ্রহ সবচেয়ে বেশি মোট দুইশত একাশি রান। সর্বোচ্চ স্কোর পরাশক্তিশালী টিম নিউজিল্যান্ডের বিপক্ষে আশি রান। এছাড়াও Bangladesh এর হয়ে ব্যাট হাতে দুর্দান্ত টাইগার পোস্টার বয় Tawhid Hridoy সাত ইনিংসে একশত তিপ্পান্ন ও টাইগার ওপেনার Liton Das সাত ইনিংসে একশত উনচল্লিশ রান করে তালিকার আঠারো নম্বরে Tawhid Hridoy ও চব্বিশ নম্বরে Liton Das জায়গা পেয়েছেন এই দুই ডানহাতি ভয়ঙ্কর ব্যাটার।